গত বছর থেকে সংবাদ শিরোনামে নিয়োগ দুর্নীতি। বহুদিন ধরে চলতে থাকা এই এক বিরাট কেলেঙ্কারির খবর সামনে আসায় রীতিমতো থ হয়ে গিয়েছিল রাজ্যের মানুষজন। একের পর এক নেতামন্ত্রী গ্রেপ্তার, টাকার পাহাড় উদ্ধার, শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। তারপর পেরিয়ে গিয়েছে এক বছরেরও বেশি সময়। দুর্নীতির অভিযোগে জেলবন্দি রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, একাধিক তৃণমূল বিধায়ক থেকে শিক্ষা দপ্তরের বহু আধিকারিক। দু হাজার বাইশ পেরিয়ে দু হাজার তেইশ প্রায় শেষ। এই সময় এসে শোনা যাচ্ছে ফাইনাল ল্যাপে এসে পড়েছে সিবিআইয়ের প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত, এমনটাই সূত্রের খবর। আদালতের নির্দেশে একজোটে নিয়োগ দুর্নীতির তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআইও, আর নিত্যদিন তদন্তে উঠে আসছে নয়া সব তথ্য। এই কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রির নেপথ্যে কাদের হাত জানা যাচ্ছে। ইতিমধ্যে এই নিয়ে দুটি আলাদা খসড়া তৈরি করেছে সিবিআই, যেই তালিকায় রয়েছে বড় চমক। সিবিআই সূত্রের খবর, পার্থ চট্টোপাধ্যায়ের পর সেই তালিকায় এবার আরও এক মন্ত্রীর নাম। এবার দেখে নেওয়া যাক সিবিআইয়ের সম্ভাব্য প্রভাবশালীর তালিকা। পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী, চন্দ্রনাথ সিনহা মন্ত্রী, মানিক ভট্টাচার্য টিএমসি বিধায়ক, তাপস সাহা টিএমসি বিধায়ক, জীবন কৃষ্ণ সাহা টিএমসি বিধায়ক, জাফিকুল ইসলাম টিএমসি বিধায়ক, কানাই মণ্ডল টিএমসি বিধায়ক, অমল আচার্য প্রাক্তন বিধায়ক, প্রবীর কয়াল ব্যক্তিগত সচিব এবং বিধায়ক, নবকুমার সাহা নবগ্রাম মুর্শিদাবাদ, জয়দীপ দাস ব্যারাকপুর পুরপিতা, বাপ্পাদিত্য দাশগুপ্ত কাউন্সিলর, দেবরাজ চক্রবর্তী কাউন্সিলর। এই সকল প্রভাবশালীদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এবং ইডি।